ফুটন্ত গরম জলের মধ্যে কাঁচা আম দিয়ে যে এত সুন্দর লোভনীয় রেসিপি তৈরি করা যায় তা কিন্তু এই ভিডিওটা না দেখলে কেউ বিশ্বাসই করবে না। এই রেসিপিটি বানানো যেমন সহজ, খেতে কিন্তু ঠিক তেমনই সুস্বাদু হয়, আর একবার খেলে কিন্তু বারবার মন চাইবে খেতে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি আম। আমি আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওজন হিসেবে কিন্তু আমি এখানে পাঁচশো গ্রাম পরিমাণে আম নিয়ে নিয়েছি। এবার সবার প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে জল দিয়ে দেব। জলটা হালকা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দেব আম। আমি এখানে দুটো আম দিয়ে করছি রেসিপিটা, তবে আপনারা কিন্তু চাইলে পরিমাণটা বাড়িয়েও করতে পারেন। আমার এখানে দুটো আম নিলেই হয়ে যাবে। তো Ronitas food প্লেসে আবারও একবার সকল বন্ধুকে আমি স্বাগত জানাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে আমি দু মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে দেব। দু মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম। দেখুন আমগুলো কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার একটা খুন্তির সাহায্যে আমি আমগুলোকে একটু উল্টে দেব। আমগুলোকে কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটা তৈরি করতে বেশ সুবিধাই হবে। এবার আবারও গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে দেবো দু মিনিটের জন্য। দু মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। দেখুন আমগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমগুলোকে কিন্তু ঠিক এই রকমভাবে একটু সেদ্ধ করে নিতে হবে। একটু খেয়াল রাখবেন আমগুলো যাতে পুরোপুরি সেদ্ধ হয়। তো এবার এটাকে আমি জল ছেঁকে অন্য একটি পাত্রে নামিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। এবার আমি আমগুলোকে অন্য একটি পাত্রে ঢেলে খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এবার আমি আমগুলোকে ছুলে নেব। আমগুলো ঠান্ডা করে তবেই ছুলবেন, তাহলে কিন্তু কাজটা করতে বেশ সুবিধাই হবে। যেহেতু আমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সেহেতু কিন্তু আমটা থেকে খোসাটা খুব সহজেই ছাড়িয়ে আসছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবেন না। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা Ronitas food place পেজটিকে ফলো করে দেবেন। দেখুন দুটো আমকেই আমি ঠিক একই রকমভাবে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এবার এই আমগুলোকে আমি একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। আমের পাল্পগুলোকে ঠিক কিন্তু আমি এইরকমভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি।
কাজটা চামচ দিয়ে করবেন, তাহলে দেখবেন কাজটা কিন্তু খুব সহজেই হয়ে যাবে। এই প্রচন্ড গরমে কাঁচা আম দিয়ে একবার এই রেসিপিটি অবশ্যই বাড়িতে তৈরি করে দেখুন। তো একবার এই রেসিপিটি তৈরি করলে কিন্তু বারবার রিকোয়েস্ট আসবে এই রেসিপিটি তৈরি করার জন্য। আর এই রেসিপিটি কিন্তু বাচ্চা থেকে বড়রা খুবই পছন্দ করবে। এটি বানানো যেমন সহজ, খেতে কিন্তু ঠিক তেমনই সুস্বাদু হয়। আর হাতের সামনে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু আপনারা এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। তো দেখুন, সমস্ত আমের পাল্পগুলোকে কিন্তু ঠিক এই রকমভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এবার একটা আমি বড় মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে বের করে রাখা আমের পাল্পগুলো। সমস্ত আমের পাল্পগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী চিনি। এখানে কিন্তু মিষ্টিটা অবশ্যই আপনারা একটু বুঝে দেবেন, আমটা কতটা টক সেই অনুযায়ী চিনি দেবেন। আমি এখানে এইরকম ছোট বাটি মেপে দু বাটি চিনি দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বিট নুন। নুনটাও কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার এর মধ্যে সামান্য একটু জল দিয়ে মিক্সিং জারের ঢাকনা বন্ধ করে এটার আমি একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। তো দেখুন, ঠিক এই রকম স্মুথ পেস্ট কিন্তু আমি একটা তৈরি করে নিয়েছি। এবার অন্যদিকে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। এবার এর মধ্যে এই আমের মিশ্রণটাকে দিয়ে দেব। তো দেখুন, আমের মিশ্রণটা কিন্তু আমার কাছে খুব ঘন মনে হচ্ছে, তো সেই জন্য এখানে আমি জল দিয়ে দেব। আমি এখানে কোনো ঠান্ডা বা গরম জল দিইনি, আমি এখানে রুম টেম্পারেচারে রাখা জলই দিয়ে দিলাম। তবে আপনাদের কাছে যদি মিশ্রণটা ঠিকঠাক মনে হয় তবে আপনারা কিন্তু জলটা নাও দিতে পারেন। জল দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি। তো দেখুন, এইভাবে কিন্তু একটা চামচের সাহায্যে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গ্রিন ফুড কালার। তবে এটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন। আমি সামান্য একটু জলের মধ্যে গুলে ফুড কালারটাকে অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালোভাবে কিন্তু আমি এটাকে মিশিয়ে নেব। দেখুন, এই রকম ঘনত্বের কিন্তু মিশ্রণটা আমি গুলে নিয়েছি। মিশ্রণটা কিন্তু খুব পাতলাও না, আবার খুব ঘনও না। আমি আবারও বলছি, আপনাদের কাছে যদি মনে হয় মিশ্রণটা পাতলা আছে তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনারা কোনো জল দেবেন না। আর যদি মনে হয় যে মিশ্রণটা একটু ঘন হয়ে গেছে তাহলে কিন্তু সামান্য পরিমাণে জল অ্যাড করে দেবেন। তো মিশ্রণটাকে কিন্তু আমি খুব ভালোভাবে গুলে নিয়েছি। এবার এখানে আমি চারটে চায়ের কাপ নিয়ে নিয়েছি। আমি কিন্তু ঠিক এইরকম সাইজের চারটে চায়ের কাপ নিয়েছি। এবার আগে থেকে যে আমি আমের মিশ্রণটাকে রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এর মধ্যে। আমি একটা কাপের মধ্যে করে দিচ্ছি, তাহলে কিন্তু দিতে খুবই সুবিধা হবে। সবকটা কাপেই কিন্তু সম পরিমাণে আমি দিয়ে দেব। আমি কিন্তু পুরোপুরিভাবে কাপগুলোকে ভর্তি করব না, একটু খালি রেখে দেব। দেখুন, সবকটা কাপে কিন্তু আমি দিয়ে দিয়েছি।
এবার এখানে আমি একটা কাপ নিয়ে নিলাম। এবার আমি এখানে একটা প্লাস্টিক কাগজকে ঠিক এই রকমভাবে চার কোনা করে কেটে নিয়েছি। এরকম প্লাস্টিক কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এবার কাপের ওপর বসিয়ে একটা গার্ডার দিয়ে ঠিক এই রকমভাবে আটকে দেব। বাদবাকিগুলোকে কিন্তু ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নেব। আমি এখানে প্লাস্টিক কাগজ ব্যবহার করেছি, তবে আপনারা কিন্তু চাইলে এখানে ফয়েল পেপার ব্যবহার করতে পারেন। তবে ফয়েল পেপার তো প্রত্যেকের বাড়িতে থাকে না, তো আপনারা কিন্তু এই প্লাস্টিক কাগজ দিয়ে কিন্তু সহজেই তৈরি করে ফেলতে পারবেন রেসিপিটি। তো দেখুন সবকটা কাপেই কিন্তু আমি প্লাস্টিকগুলোকে ভালো করে আটকে নিয়েছি গার্ডারের সাহায্যে। এবার এখানে আমি একটা ব্লেড নিয়ে নিলাম। একটা ব্লেডের সাহায্যে আমি কিন্তু ঠিক এই রকমভাবে কাগজটাকে একটু কেটে নেব। আমি কিন্তু খুবই সামান্য পরিমাণে কেটেছি। এবার আমি এর মধ্যে একটা আইসক্রিমের কাঠি ঢুকিয়ে দেব। একই রকমভাবে কিন্তু বাদবাকিগুলোকেও আমি তৈরি করে নেব। এই রকম পদ্ধতিতে কাজটা করবেন, তাহলে দেখবেন কাজটা খুব সহজেই হয়ে যাবে। আর বাড়িতেই যদি এরকমভাবে আইসক্রিম তৈরি করা যায় তাহলে কিন্তু আর দোকানের কেনা আইসক্রিমের প্রয়োজনই হবে না। আপনারা এই রেসিপিটি একবার বাড়িতে তৈরি করে দেখবেন, দেখবেন বাচ্চারা খুব পছন্দ করবে। তো দেখুন সবকটাকে আমি ঠিক একই রকমভাবে কিন্তু রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি ফ্রিজে রেখে দেবো চার থেকে পাঁচ ঘন্টার জন্য। চার থেকে পাঁচ ঘন্টা পর আমি ফিরে আসলাম। এবার আমি কাপের ওপর থেকে প্লাস্টিক কাগজগুলোকে খুলে দেব। সবগুলোকে কিন্তু ঠিক এই রকমভাবে আমি খুলে নিচ্ছি। এই পদ্ধতিতে আপনারা ট্রাই করলে কিন্তু কোনো রকম আইসক্রিম মোল্ড ছাড়াই খুব সহজে আইসক্রিম তৈরি করতে পারবেন চায়ের কাপেই। তো দেখুন সবগুলোকে আমি খুলে নিয়েছি। এবার আমি একটা আইসক্রিম কাপ থেকে বের করে দেখাচ্ছি। এরকমভাবে হালকা করে একটু চাপ দিয়ে বের করবেন, তাহলে কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে। বাদ বাকি আইসক্রিমগুলোকেও কিন্তু ঠিক একই রকমভাবে আমি বের করে নেব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখুন সবকটা আইসক্রিমগুলো কিন্তু আমি বের করে নিয়েছি। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গেছে আমাদের কাঁচা আমের আইসক্রিমের এই রেসিপিটি। আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে এই রেসিপিটি তৈরি করে দেখবেন, দেখবেন বাড়ির সকলেই খুব পছন্দ করবে। তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি, আবারও হাজির হব আপনাদের সামনে নতুন একটি রেসিপির ভিডিও নিয়ে। তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।